i oh, গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা আমি আপামায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সমস্ত গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার প্রতি বিশ্বাস রেখে তারা আমাকে জয়ী করেছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন আমি তাদের কাছে চির কৃতজ্ঞ এত ভোটে জিতবেন এই প্রত্যাশা ছিল অবশ্যই ছিল জেতার তার প্রত্যাশা সবসময় ছিল আমি এর আগেও বলেছিলাম যে জয় নিশ্চিত কারণ আমার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা গণদেবতা তারা দুহাত তুলে আশীর্বাদ করবেন মানুষ সেই আশীর্বাদ করেছে না এখনও আমি ঠিক সার্টিফিকেটের জন্য আমি ইসলামপুরে ছিলাম সেখান থেকে আমি এখানে এসেছি এখন সার্টিফিকেট পেয়েছি এবং সবার সাথে কথা অবশ্যই একটাই লক্ষ্য পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর সেই তকমাটা যেন পিছিয়ে পড়া না থাকে সেটাই মূল লক্ষ্য থাকে আপনি তো বিপুল ভোটে জয়লাভ করেছেন রাজ্য জুড়ে ফল কি না সেটা সব দিক দিয়ে আমরা এখনো কিছুটা জানি না ফাইনালি আর দেখতে হবে কোথায় কিভাবে কি হলো অসুবিধা নেই আমাদের যেটা মূল লক্ষ্য আমাদের যিনি ক্যাপ্টেন উনি প্রধানমন্ত্রী হচ্ছেন আগামী দিনে আমাদের যে সমস্ত লক্ষ্য সেই লক্ষ্য আমাদের জয় জয়ের রহস্যর কোনো ব্যাপার নেই যা পরিস্থিতি আমি আগেও বলেছিলাম যে এখানে ভৌগোলিক পরিস্থিতি যাই হোক এই সিটে আমরা জিতবো এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ রেলমে একটা দাবি রেলনের একটা দাবি বরাবর রায়গন পাচে রয়েছে আপনি কি রেলমে কোনো পদক্ষেপ নেবেন আমি বললাম তো আমাদের জেলার পিছিয়ে পড়া তকমা সেটাকে আমি ঘুচানোর চেষ্টা করবো ট্রেন দীঘদিন ধরে বন্ধু সেটা চালুর ব্যাপারে কিরকম একগত বললাম তো যে পিছিয়ে পড়া তক এগুলো কোনো ব্যাপার নেই ঠিক আছে এগুলো কোনো ব্যাপার নেই